মকর সংক্রান্তির দিন সুখবর দিলেন জিৎ, প্রকাশ্যে আনলেন ছেলেকে, জানালেন তার নাম। মাসখানেক আগে ফের বাবা হয়েছেন বাংলা সুপারস্টার জিৎ। ছেলের জন্ম হয় 2023 সালের 27শে সেপ্টেম্বর। তারপর থেকে ছেলের মুখ প্রকাশ্যে আনেননি জিৎ। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে ছেলেকে সামনে আনলেন সকলের। জিতের কন্যা নবান্নর জন্মের এক দশক কেটে যাওয়ার পর জন্ম হয়েছে তার পুত্রের। কন্যাকে যেমন আগলে রাখেন জিৎ, তেমনই আগলে রাখেন পুত্রকেও। পুত্রের জন্মদিনই দুনিয়াবাসীকে সুখবর জানিয়েছিলেন জিৎ। সোমবার 15ই জানুয়ারি 2024 মকর সংক্রান্তি, তাই এই দিনই পুত্রের নাম স্থির হলো এবং এই দিন সেই নাম সকলকে জানালেন অভিনেতা। জিতের পুত্রের নাম কি জানেন? সুপারস্টার জিতের নাম রোনাভো। পুত্রের ছবি শেয়ার করে তার নাম সকলকে জানিয়েছেন জিৎ। ওর নাম রোনাভো। দুনিয়ার সকলকে হ্যালো বলছে ও। খুদে তারকা সন্তানের ছবি শেয়ার হওয়া মাত্রই ভেসে আসছে জিতের ভক্ত ও সহকর্মীদের শুভেচ্ছা বার্তা। প্রত্যেকে অভিনন্দন জানিয়েছেন জিতকে, সেই সঙ্গে তার পুত্র রোনাভোকেও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তারা। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম অবাঙালি অভিনেতা জিৎ। সাথী ছবির হাত ধরেই তার বাংলা ছবির দুনিয়ায় পা রাখা। প্রথম ছবি হিট করে এবং সেই সঙ্গে সুপারস্টার তকমা পান জিৎ। বিভিন্ন প্রযোজনা সংস্থার হয়ে কাজ করার পর তিনি এখন নিজের প্রযোজনা সংস্থা খুলেছেন। সম্প্রতিকালে জিৎ যে সকল ছবিতে কাজ করেন তা অধিকাংশ নিজের প্রযোজনায় তৈরি। অনেক নতুন তারকাকেও তিনি সুযোগ করে দিয়েছেন। তার শক্তি পরিবার এবং কন্যা, এখন তার দুর্বলতা পুত্রও। কাজ ও সংসার এই দুই নিয়ে মেতে থাকেন অভিনেতা। মকর সংক্রান্তিতে নিজের ছেলের নাম ঠিক করলেন, তাই তার বাড়িতে আজ দিনভর উদযাপন।